আলু কত করে কেজি? পাঁচ কেজি না হবো?
কেজি হইল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
ধরা নিলে ছাড় আছে একশো আশি।
কেজি চল্লিশ, ধরার নিলে ছাড় আছে।
কেজি চল্লিশ, ধরাইলে একশো আশি।
ওই যে ওই যে না পঁয়ত্রিশ করে ব্যস্ত আছে
বাজার। বেচতে আসছে আমাকে জেল ধরতে এত কিনা আনছে দেখছি আলু। এই আলু সিনে মেলা ভালো আছে আমারটা, মিষ্টি হবো।
মিষ্টি হবো, মিষ্টি হবো, এটা আপনার
ওটা আমার
ওটা কত? এটা কত?
একই দামি,
একই দাম।
যে যেটা পছন্দ করে।
তা দূরে দূরে হন দেখে
ওটা ছোট, ওটা বড়।
বাসের করছি
ও কম হবো না।
ধর একশো আশি,
দিবেন কত রে?
এরকম নেই,
এমনি একশো বিশ তিরিশ টাকার বেচে।
এরকম নাই, এরকম একশো আশি টাকা ধরা,
হ্যাঁ,
একশো আশি টাকা ধরা
একশো আশি
বিশ টাকা রাখবো না, তিরিশ টাকা।
কমে মাম না। চল্লিশ টাকা কেজি ধরা নিলে একশো আশি। হ্যাঁ একই দাম,
একই দাম।
চল্লিশ টাকা দিন দেন, এক এক ধরা দিন।
সুবিধা হবে কোনটা? একশো আশিটাই নিয়ে যাবে।
না চাচা বড় কম রাখেন, দিয়ে দাম করে দেন।
ব্যাগ চল্লিশ টাকা কেজি বেচা হয়েছে আমাকে, আমরা খালি বিশটা কমে দিই।
ছত্রিশ টাকা,
আচ্ছা, ধরা চল্লিশ টাকা রাখেন,
হবো না, একশো আশি নিচে হবো না।
একশো আশির নিচে হবই না, একদম।
হ্যাঁ
পোষাবো কোনটা, এটা না ওটা?
আর দেড়শো টাকা রেখে
হবো না, আশি নিচে হবো না।
তিন নিচে হবো। দাও ব্যাগ দাও। এটা কি যাইবো এটার মধ্যে?
যাওয়ার তো কথা।
দশ কেজি হবো।
এত নাম যাবো না আবার।
মাঝারি সাইজ দেখে এই করেন, দুই একটা বড় নিন, চিল্লাল নিন, আলসি থাকলে বড়টা নিন।
নিয়ে চালাতে নিমু।
ছোটটা নেই, দেবো না।
আরে না বাইসা কি করবেন, খালি উড়াইন, নেস থাকবই। এটা তো ঢেলে ঢেলি করুন যাবো। হুম, যেভাবে উড়াইতেছেন পাঁচ কেজি উঠাইতে তো মানে সন্দেহ যাবো গা। না যা দুজনেরই। আরে সব তো একই, খালি মোট বোঝাই করে উঠাইন।
ভরে দেবেন সবাই না
এই মিঠা হবো তো, গ্যারান্টি নাকি?
ইয়ারে চার আর ধরে বেরিয়েছে, আর দুই আটা
এটা তো খেয়ে নেন না চাল তুলে।
আরো দুই আড়া হন।
আর দুই আড়াই দেন।
খান।